যারা কিনা কোনোদিনও কেক বানায়নি তারাও চাইলে আমার এই রেসিপিতে চকলেট কেকটা বাসায় একদম যখন তখন হুটহাট বানিয়ে নিতে পারে। কোনো প্রকার ইলেকট্রিক ওভেন ছাড়াই কিন্তু আপনি বাসায় যখন তখন এভাবে কেক বানিয়ে দিতে পারেন। আর বাচ্চাদের যখন তখন কেক খাওয়ার ক্রেভিং উঠলেই কিন্তু আপনারা এই চকলেট কেকটা বাসায় বানিয়ে দিতে পারেন। আজকে 3টা ডিম দিয়ে চকলেট কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যারা যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ডিমের কুসুমটাকে আলাদা করে একটা বাটিতে নিয়েছি আর সাদা অংশটাকে এখানে আমি সুন্দর করে ফুমে করে নিচ্ছি। এখানে হাফ কাপ চিনি আস্তে আস্তে করে এই সাদা অংশের সাথে অ্যাড করছি আর অনবরত বিট করে যাচ্ছি। 4 থেকে 5 মিনিটের মতো টোটাল বিট করলেই কিন্তু এই কেকের ফোমটা রেডি হয়ে যাবে। দেখুন, চিনিটা কিন্তু আমি ধাপে ধাপে দিচ্ছি আর ভালো করে বিট করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না পর্যন্ত একেবারে গলে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমার বিট করে নিতে হবে, কারণ চিনিটা আস্ত থাকলে কিন্তু কেক বানানোর পর কেক আপনার চুপসে যাবে। তাই এই কথাটা কিন্তু মাথায় রাখবেন, চিনি কোনোভাবে আস্ত থাকা যাবে না। দেখুন, একটা স্প্যাচুলা দিয়ে চতুর্পাশ থেকে আমি ভালো করে মিক্সড করে দিয়ে আবারও বিট করব, যাতে করে চিনিটা কোনোভাবে থেকে না যায়। এখন দেখুন, ডিমের কুসুমটাকে একটা একটা করে অ্যাড করছি আর ভালো করে বিট করে নিচ্ছি। আমার কিন্তু মোটামুটি ডিমের ফোমটা হয়ে গেছে। এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে অ্যাড করে দিব। এই তো দেখুন, ডিমের কুসুমটা দেওয়া হয়ে গেছে, বিট করা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ফোমটা একেবারে রেডি। এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে অ্যাড করে দিব। আমি কিন্তু সব কিছু ভালো করে গুছিয়ে রেখেছিলাম, এখন জাস্ট এক এক করে অ্যাড করছি। এখানে আমি 2 চামচ তেল অ্যাড করে দিলাম। চায়ের চামচ দিয়ে মেপেও কিন্তু তেলটা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, তেলটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েও একটু বিট করে নিলাম। তবে তেল দেওয়ার পর কিন্তু কোনোভাবে বেশি বিট করা যাবে না, তাহলে কিন্তু এই ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এই তো সবগুলো উপকরণ ভালো করে মিক্সড হয়ে গেছে। এখন শুকনো উপকরণটা মিক্সড করার পালা। আমি অন্য পাশে কিন্তু শুকনো উপকরণটাকেও রেডি করে রেখেছি, যাতে করে আমার কেক বানানোটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। কেক বানানোর আগে আপনার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সবগুলোকে যদি গুছিয়ে রাখেন তাহলে কেক বানানোটা অনেক বেশি সহজ হয়ে যায়। এখন দেখুন, আমি 1 কাপ ময়দা নিয়েছিলাম। 1 কাপ ময়দা থেকে কিছুটা ময়দা নামিয়ে নিয়ে কোকো পাউডার অ্যাড করেছি। কোকো পাউডারটার সাথে আমি 1 চামচ baking পাউডার আর 1 চিমটি লবণ দিয়ে ভালো করে চেলে একটা পাত্রে রেখে দিয়েছিলাম। এখন দেখুন, একটু একটু করে মিক্স করে নিচ্ছি। আর একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি খুব আলতো করে কিন্তু এই শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি, যাতে করে ডিমের মেরাংটা নষ্ট না হয়ে যায়। আপনারা কিন্তু ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটু আস্তে আস্তে করলে কিন্তু এই কাজটা হয়ে যায়। আর আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ডিমের এই মেরাংটা কতটা পারফেক্ট ছিল। তো দেখুন, সবশেষে কিন্তু আমি একটু লিকুইড কুসুম দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু কেকটা আরও বেশি সফট হয় আর খেতেও বেশি মজার হয়। এ তো খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে।
আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। আর অন্য পাশে কিন্তু কেকের মোল্ডও আমি রেডি করে রেখেছি, যাতে করে ইনস্ট্যান্ট আমি সাথে সাথে এই মোল্ডের মধ্যে এটা ঢেলে দিয়ে দিতে পারি। এভাবে করলে কিন্তু কেক বানানো অনেক বেশি ইজি হবে। তো দেখুন, আমার এই ব্যাটারটা রেডি, এখন মোল্ডে ঢেলে নিচ্ছি। একটা baking পেপার দিয়ে সুন্দর করে তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন এই ব্যাটারটা মোল্ডে ঢেলে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে ভালো করে ঢেলে নিচ্ছি। আর ঠিক পাতলাও না আবার ঘনও না, ঠিক এরকম হলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন দেখুন, একটা শলা দিয়ে সুন্দর করে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচে কোনো লাম্পস জমে না থাকে। চাইলে এভাবে একটু ট্যাপ ট্যাপও করে দিতে পারেন। তো আশা করছি যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। চুলায় একটা বড় পাত্র বসিয়ে রেখেছিলাম, এটাকে আমি 10 মিনিটের জন্য হাই হিটে গরম করে নিয়েছি। এখন মোলটা একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। 40 মিনিট অপেক্ষা করলে কিন্তু আপনার কেকটা রেডি হয়ে যাবে। কোনো প্রকার ইলেকট্রিক ওভেন ছাড়াই কিন্তু আপনি বাসায় যখন তখন এভাবে কেক বানিয়ে দিতে পারেন। আর বাচ্চাদের মোস্ট ডিমান্ডিং হচ্ছে এই চকলেট কেক, তাই যখন তখন এই রেসিপি ফলো করে আপনিও কেকটা বানিয়ে নিতে পারেন, কোনো প্রকার ঝামেলাই করতে হবে না। দেখুন, যখন চুলা থেকে নামিয়ে নিলাম তখন সেই পাত্রে কিন্তু একটা কাপড় দিয়ে আমি কেকটা কিছুক্ষণ ঢেকে রাখছি, যাতে করে কেকটা চুপসে না যায়। আবার ঠান্ডা হলেই কিন্তু এই কেকটাকে আমি মোল্ড আউট করব। কোনো অবস্থায় গরমভাবেই কিন্তু এই কেকটাকে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে অনেক সময় দেখা যায় কেকটা আপনার ভেঙে যেতে পারে। একটু শেয়ার করছি যে আমার আজকের বানানো চকলেট কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পেজটির পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার আজকের বানানো কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।